ছবি। আমার যত আমাদের মতো যারা আছে সবাইকে নিয়ে আসবো দেখার জন্য। আমরা আপাতত 5-6 জন আইছি, আমরা আবার আসবো দেখার জন্য।
আচ্ছা, আপনি নাকি হলের মধ্যে কান্না করেছেন?
হিট ছবি চাই, আবার হিট ছবি চাই।
ভিডিও করো, ভিডিও করো।
হ্যাঁ জি, এই যে আরো দুই একবার দেখবো, যারা দেখেন অবশ্যই দেখবেন।
শাকিব খানের কতগুলো শো দেখবেন এই রাজকুমারের?
আমি দেখছি, আমি আরো দেখবো ছবি। আমার যত আমাদের মতো যারা আছে সবাইকে নিয়ে আসবো দেখার জন্য। আমরা আপাতত 5-6 জন আইছি, আমরা আবার আসবো দেখার জন্য।
আচ্ছা, আপনি নাকি হলের মধ্যে কান্না করেছেন এই প্রথম, কেন একটু জানতে চাই।
জি, কান্না করছি ছবিটা, যে শেষের যে সিনগুলো অনেক ভালো লাগছে, অনেক কষ্টের ছবি, মার সিন, ঠিক আছে?
লাস্টে অনেক ভাল লাগছে।
যাকে মাকে ভালোবাসে, মা যারা যারা মাকে বেশি ভালোবাসেন অবশ্যই একটু খারাপ লাগতে পারে, কারণ মার সিন তো। কিন্তু আরো সবচেয়ে আরেকটা যে ঈদ আসতেছে তখন হিট ছবি করে আরো বেশি ভালো লাগবে। ঈদের ছবি আসে,
আপনার মায়ের কথা মনে পড়ছে যখন, কি মনে করেছেন?
হ্যাঁ, অবশ্যই মনে
এই ছবিটা দেখার সাথে সাথে মা, হ্যাঁ হ্যাঁ, আমার চোখে পানি
ওরা কান্না করছেন?
লাইট জ্বলে না আপনার?
বেরিয়েছে সত্যি।
আমি
লাইটটা লাল হয়ে থাকে, ঠিক করতে হবে, সাদা করতে হবে।
এই যে ঠিক আছে, নরক
আমার চোখে
অনেক অনেক মানে না দেখলে বুঝবেন না ভাইয়া, দেখলে বুঝতে পারবেন।
কারণ আমি যখন ঢাকায় ছিলাম, আমি তো যেতে পারিনি ঈদে, তো আমার মায়ের কথা মনে করে আমার সত্যি আমি আপনাদের সামনে তো কেঁদেছি।
লাল হয়ে থাকে, লাল রং হয়ে থাকে।
কেন এই সিনেমা যারা তৈরি করেছে তাদের ধন্যবাদ।
জি জি, কেলভিনটা বাড়াইতে পারে।
যদি এই সিনেমা না দেখতাম তাহলে তো মায়ের জন্য আমার চোখে
শাকিব খানকে ভালোবাসি, অবশ্যই আরো ভালো ভালো ছবি করলে আমরা আরো বেশি খুশি হব, ঠিক আছে?
লাল হয়ে থাকে ভাই।
আমরা অনেক ভালোবাসি।
আবার কি দেখবেন শাকিব খান ছবি?
হ্যাঁ হ্যাঁ, আবার দেখতে চাই,
Thank you, thank you,
কবে আসবেন?
আবার যা আরেকটা ঈদ আছে, ঈদ আরো হিট ছবি চাই আমরা।
এই রাজকুমার ছবিকে আবার দেখবেন?
হ্যাঁ এরকম, হ্যাঁ এরকম ছবি আরো দেখবো, আরো যেন সামনে দিক, আরো হিসাবে শাকিব খানকে চাই আমরা,
হ্যাঁ আবার দেখবো আমরা আরো
thank you.
ওকে চাই আবার প্রিয় নায়ক।
শাকিব খান একটা গান গান।
জি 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 ভাইয়া,
শেষ। Live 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 live.
না না, এমনি ভিডিও কর।
কেমন আছেন?
হ্যাঁ আমরা অনেক ভালো আছি ভাইয়া, আপনাদের দোয়া।
রাজকুমার ছবিটা দেখা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমরা 6টা বাজে আসছিলাম, এই যে 9টা শেষ, আমরা এখন বাসা চলে যাবো।
কেমন লেগেছে একটু যদি বলতেন?
ছবিটা ভাইয়া অনেক ভালো হয়েছে ভাইয়া। যে প্রথম প্রথম একটু মানে ভালো লাগে না, যে বিরতির পরে যখন দেখলাম তখন মনটা আর মানে ধরে রাখতে পারলাম না।
ধরে রাখতে পারি। মানে আমরা প্রথমে ভেবেছিলাম যে আসলে গল্পটা মানে কোন দিকে যাচ্ছে, আমরা পুরোপুরি এটা আসলে দিক নির্দেশনা করতে পারিনি। তো যখন আমাদের বিরতি হয়ে গেল তখন আসলে আমরা বুঝতে পারলাম যে আসলে সিনেমাটা মায়ের গল্পের দিকে ধাবিত হচ্ছে। আর আপনারা সবাই জানেন যে পৃথিবীতে মা শব্দটাই হলো সবচেয়ে মধুর, এবং মাকে নিয়ে যে কাহিনী রচিত হয় তার চেয়ে প্রিয়তমাই বলেন আর যেটাই বলেন না কেন,
সেই ছবি বলেন অনেক ভালো হয়েছে।
আচ্ছা, শাকিব খানের ছবি যখন রিলিজ হয় তখন কি সবসময় কি
কখনোই
সব সময় আমি আসি, আমি শাকিব খানের একজন ভক্ত, আমি একটা শাকিব খানের ভক্ত, আমি থার্ড জেন্ডার মানুষ, কিন্তু আমি অনেক তার একটা ভক্ত, তাকে আমি অনেক ভালোবাসি,
আমরা সবসময় আসি।
ভালোবাসেন?
অনেক ভালোবাসি।
কখনো সরাসরি দেখা হয়েছে?
না এখন বাস্তবে দেখিনি, কিন্তু তার আমি অনেক ভালোবাসি।
আমি দেখেছি, আমি দেখেছি।
আমি দেখি নাই। জি,
রাজকুমার কোন সিনটি আর কি আসলে
মার সিনটাই ভালো লাগছে সবচেয়ে বেশি। মা
না মানে বলতেছি যে রাজকুমারের কোন সিনটা বেশি তোমার কষ্ট লেগেছে অথবা ভালো লেগেছে?
ওই যে লাস্টে মারা গেছে,
মারা গেছে তখন যে কান্না করেছে, আর মৃত্যুর সময় যখন সে ঢলে পড়েছে মাটিতে, তখন যে বিরহের যে একটা ছাপ, এটা আসলে একটা ইমোশনাল ভাবে আমাদের কাছে প্রকাশিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তখন আমারও মার কথা মনে পড়ে গেছে, আমারও মার কথা মনে পড়েছে।
হ্যাঁ, আর এসে
যে না দেখেন তাহলে আপনারা বুঝবেন, মিস করবেন, ঠিক আছে? আমি দেখছি, আমি আবার আসবো দেখার জন্য, আমি আবার আসবো।
এই ছবিটা দেখে আপনার মার কথা মনে পড়েছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনে পড়ে গেছে ভাইয়া।
আপনার মার সাথে কি কথা হয়েছে নাকি?
হ্যাঁ, কথা হয়েছে তো, তারপরও কথা হয়ে মানে ফোনে হয়েছিল, কিন্তু সরাসরি কখনো হয় নাই। কালকে আমি বাড়িতে যাব।
শাকিব খান তো আপনার ভালোবাসার মানুষ বলা যায়, তো শাকিব খানকে নিয়ে কিছু বলতে চান এই সিনেমাটা?
হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার মানুষ। জি
শাকিব খানকে নিয়ে কিছু বলতে চান এই যে ছবিটা দেখেছেন বা তাকে অনেক ভালোবাসেন,
তুমি কিছু পরামর্শ দাও শাকিব।
জি,
কিভাবে প্রকাশ করবেন ভালোবাসাটা কিভাবে প্রকাশ?
হ্যাঁ ভালোবাসি ভাই।
ভাই আমার কেমনি চিনি
ভাইরে ভাই, আপনারা আবার কি জীবন নাচছেন? এটা কোনো কথা?
তাই?
আপনারা নিপুণ শুদ্ধ আছেন, বুঝেন নাই? নিপুণ ইলাজ করছেন জাহাজ।
হ্যাঁ, ওই সবারে দেন, সবারে দেন, সবারে।
অস্থির হয়ে না।
হ্যাঁ রাব্বি, টিকিট টিকিট টিকিট।
ভাই একটু হা করুন ভাই, কষ্ট করি হা করুন ভাই।
রাজকুমার রাজকুমার আর হিট ছবি চাই, আবার হিট ছবি চাই।
ভিডিও করো, ভিডিও করো।
সবাই দেখবে, সবাই দেখবে।
ভাই কোন টিভি? YouTube channel, YouTube channel.
সামনে যে আরেকটা ঈদ আসছে না, তখন আরেকটা ছবি চাই।
সিনেমাটা বেশি মাত্রা যোগ করেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
আর সাকিব মানেই তো হলে টিকিট ব্ল্যাকে বিক্রি হচ্ছে, কাউন্টার উধাও হয়ে গেছে, ঈদের আমেজ সবার ঘরে ঘরে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা হলো শাকিব খানের রাজকুমারের। ধন্যবাদ।
সবাই দেখবেন।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।